Hello guys, welcome back to my channel আসুন রান্না শিখি। আজকে বিকেলের জন্য আমি নাস্তা বানাবো, তাই আজকে নিরামিষ মোচার চপ। তাই মোচাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নেব।
মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার এই মাঝখানে যে শিরাগুলোকে ফেলে দেবো, ওগুলো খাই না, তো একটা একটা করে বের করে নেবো, ভালো করে বেছে নেব।
আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো আমি ভালো করে এটা মেখে রেখে দেবো। মোচাটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হতে পাঁচ মিনিট সময় লাগবে। এদের মোচাটা এবার সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে এবার মেখে নেব। কড়াইতে এবার তেলটা দিয়ে দেব। তেলটা গরম হতে আমার এক মিনিট সময় লাগবে, ততক্ষণে মশলাটা রেডি করে নেব। এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়োটা দিয়ে দেবো। এবার সানরাইজে ধনের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, কাঁচা লঙ্কার আদা বাটা এক চামচ। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার অল্প আমি জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নেব। মশলাটা আমি ভালো করে এবার মিক্সড করে নিয়েছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, এবার সাদা জিরে। জিরেটা একটু ভাজা হবে, তার মধ্যে মশলাটা এবার দিয়ে দেবো। মশলাটা কষানো হবে। মশলাটা থেকে তেল ছেড়েছে, এর মধ্যে এবার দিয়ে দেবো মোচাগুলো মেখে রেখেছি, সেই মোচাগুলো এবার দিয়ে দেবো। এবার মোচাটা ভালো করে এবার কষিয়ে নেব। এটা থেকে কিন্তু একদম শুকনো শুকনো ভাব এসে যাবে। এবার আমি মোচার মধ্যে এবার বাদামগুলো দিয়ে দেবো। এবার স্বাদ মতো চিনি দিয়ে দেবো। ওটার থেকে জলটা বেরোচ্ছে, জলটা ভালো করে একদম শুকিয়ে যাবে। এবার আলু সেদ্ধ করা আলু মেখে রেখেছি, ওইটাই এবার দিয়ে দেবো। এবার ভালো করে এটা মিক্সড করব, দিয়ে এটা ভালো করে একদম কষে নেব।
এবার কিন্তু এটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমাদের মোচার পুরটা এবার তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো, বাড়িতে গরম মশলা গুঁড়ো করে রেখেছি, তাই এটা দিয়ে উপর থেকে দিয়ে দেবো। এবার ধনে পাতা কুচি, এটা এবার নামিয়ে নেব। দিয়ে এবার চপ বানাবো। প্রথমে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা আমি জল দিয়ে গুলে নেব। কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে এবার গুলে নিয়েছি। এর মধ্যে আমি চপগুলো চুবিয়ে এবার এটাতে আমি বিস্কিটের গুঁড়ো এবার ভালো করে লাগিয়ে নেব। এবার আমি এইরকম করে একটা একটা করে সবগুলো এবার লাগিয়ে নেব। এটা আমি ডিম আকারে করেছি, এটা আপনারা চাইলে গোল করে এটা করতে পারো। এগুলো আমাদের এবার বিস্কিটের গুঁড়ো লাগানো হয়ে গেছে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও বানাতে পারো। এটি আমার তেলটা গরম হয়ে গেছে, এবার চপগুলো এবার দিয়ে দেবো। এবার চপটা এটা ব্রাউন কালার হয়ে যাবে। আপনারা এই ভিডিওটা দেখতে দেখতে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আপনারা করে দেবেন।
মোচার চপ আমাদের রেডি হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কেন ওটা আমাদের বাড়ছে না, সাবস্ক্রাইব করছেন না, আপনারা মনে হয় পাশে নেই। তো রান্না কি ভালো লাগছে না? যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করে জানান, তাহলে আমি নিত্য নতুন রান্না নিয়ে আমি আবার আসতে পারি। আসুন রান্না শিখি চ্যানেল।